আজকে সকালটা অনেক লেট করে শুরু হয়েছে। সকালবেলা উঠেই আগে আগের দিন চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা একবার একটুখানি ঘুটে দুটো কাপের মধ্যে দিয়ে তারপর একটু লেবু চিপড়ে খেয়ে নিয়েছি। আমি এইভাবেই চিয়া সিডস খাই, তোমরা কেমন করে চিয়া সিডস খাও আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। সকালটা কেন বলো তো লেট হয়ে গেছে? কালকে রাত্রিবেলা মোহরকে মোহর ঘুমিয়েছে অনেক লেটে, দুপুরে যে ঘুমিয়েছে এমন নয়, ও কালকে রাত্রিবেলা খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, এই করতে করতে একটা দেড়টা বেজে গেছে। আমারও ঘুমটা তখন মানে যখন পাচ্ছিল তখন ঘুমাতে পারিনি, তারপরে ঘুমটা ভেঙে গেছে, সেই ঘুমাতে ঘুমাতে সকাল তিন মানে তিনটে বেজে গেছে রাত্রি, সেই কারণে লেট হয়ে গেছে। এইবারে উঠে নীলাদ্রিকে চিয়া সিডস দেওয়ার মানে কুড়ি পঁচিশ মিনিট পরে আমাকে ব্রেকফাস্ট দিতে হবে, আর ওই সময়ের মধ্যে আমি এত লেট হয়ে গেছে, তাড়াহুড়ো লেগে গেছে, আমি কি টিফিন করবো বুঝতে পারছিলাম না। তো এখানে একটা পোহার প্যাকেট ছিল, ভাবলাম আজকে এটাই বানিয়ে দিই, একটু পোহা দিয়ে দেবো, সঙ্গে দুটো তিনটে খেজুর আর একটা পেয়ারা কেটে দিয়ে দেবো। আজকে বিশ্বাস করো নীলাদ্রিকে টিফিনও করে দিতে পারিনি, বলেছি তুমি একটু বাইরে দিয়ে কিছু খেয়ে নাও, কারণ এত তাড়াহুড়ো লেগে গেছিলো। এই পোহাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে না আমার মাঝে মাঝে জলের মেজারমেন্টটাতে একটু প্রবলেম হয়ে যায়। এখানে বলে যে মানে এক কাপের কম জল দিতে, তো আমি মোটামুটি একটুখানি গরম জল করে এটার মধ্যে দিয়ে একটুখানি ঢেকে দিয়েছিলাম, মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে সুন্দর ব্রেকফাস্ট রেডি হয়ে যায়। আর এর মধ্যে যদি একটুখানি তোমার টমেটো সস দিয়ে দেওয়া হয়, একদম পুরো বা মানে চিড়ের পোলাও যেমন হয় না ওই রকমই খেতে লাগে। তো যাই হোক, এই তো নীলাদ্রির ব্রেকফাস্ট প্রায় বানানো হয়ে গেছে। এবার একটুখানি পেয়ারাটা কেটে নিই চলো। এই দেখো একটুখানি চিড়ের পোলাও, একটা পেয়ারা আর দুখানা খেজুর, এই হচ্ছে নীলাদ্রির আজকে সকালবেলা ব্রেকফাস্ট। তো এরপরেই আবার রান্নার প্রস্তুতি নিতে হবে। চলো ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিই। আজকাল যেহেতু বৃহস্পতিবার, তো কালকে তো নীলাদ্রি বাড়িতে থাকবে আর অনেক কাজকর্ম থাকে, বেশিরভাগ দিন বৃহস্পতিবার ভিডিও করা হয় না বলে আমি চেষ্টা করি বুধবার দিন হ্যাংলামি খাওয়ার আসর দুটোই ভিডিও করে রাখতে। আর এই দিনই হয়ে যায় আমার সব থেকে বেশি চাপ। একদিনে দুটো চ্যানেলের ভিডিও করতে গেলে এত পরিমাণে রান্নাবান্না করতে হয়। আর প্রথম দিকে যখন শুরু করেছিলাম তখন হয়ে যেত জানো তো, কারণ তখন তো মোহরের এত চাপটা ছিল না। এখন মোহরের চাপ সামলেই রান্নাবান্না করাটা প্রচুর চাপ হয়ে যায়। তো মাছগুলো বার করে সবার আগে আজকে ভাজাভুজিগুলো করে নিচ্ছি, কারণ আমার মিক্সি খারাপ হয়ে গেছে, তো আমাকে হয় শিলে বাটতে হবে, এই কারণে মায়ের জন্য অপেক্ষা করছি, কারণ আমি মায়ের মতো শিলে বাটতে পারি না। তো এদিকে কি করলাম, তোমার নীলাদ্রি তো বেরিয়ে গেছে, মোহর এখনও ঘুমোচ্ছে, আর আমি এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়ে, চিচিঙ্গা চচ্চড়িটা বসিয়ে দিয়ে আগে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এই একই কাজ না বিশ্বাস করো রোজ রোজ করতে করতে আমি বোর হয়ে যাই। সেই বিছানা গোছানো, সেই টেবিল পরিষ্কার করা, সেই বাসন মাজা, মানে একই কাজ। এক এক সময় ভাবি যে তোমাদের কি দেখাবো, জীবনে তো কোনো নতুনত্বই নেই, কোথাও যে ঘুরতে যাবো ছাতা। যতদিন মোহরের পড়াশুনোর প্রেশার ছিল না ততদিন ঘোরাঘুরি ছিল, আর এই প্রেপে ওঠার পর মোহরের পড়ার এত প্রেশার হয়ে গেছে যে আমার ঘর থেকে বেরোনোটাই মনে হয় যেন দুর্বিষহ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঘর দুয়ার গোছানোর পর চলে এলাম এখানে কুদরু ভাজতে। আমি কুদরুটা না একটু অন্যরকমভাবে ভাজি। আর এখানে একটুখানি আমার চা বসিয়ে নিলাম। আমি তো সকালবেলা এখন প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, এক কাপ চা আর বিস্কুট। আর এখানে দেখো আমার এই কুদরু ভাজা হয়ে গেছে। কুদরুটা আমি কি করি বলো তো, একটুখানি কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে কুদরুটা উপর দিয়ে একটা দুটো মতো ডিম ভেঙে দিয়ে দিই। এত ভালো লাগে খেতে, তুমি ডিম দিয়ে মানে ভাত দিয়ে রুটি দিয়ে দুটো দিয়েই খেতে পারবে, এটা এত সুন্দর লাগে। আর এখানে দেখো আজকে শাটিং মাছ করব। অনেক ভাবনা চিন্তা করে ঠিক করলাম, আজকে চিতল মাছটা করার ইচ্ছে ছিল, তারপর ভাবলাম যে না আজকে শাটিং মাছটা করে নিই। এখানে শাটিং মাছ করব, মায়ের জন্য শাটিং মাছ, আর মাছ আর কুদরু ভাজা, টক ডাল আর একটু পটল ভেজে দেবো, আর আমার জন্য একটু চিংড়ির ভাপা করব আর ওই ডিম কুদরি ভাজা। এই ঠিক করলাম, কারণ অনেক বেশি মেনু করতে গেলে প্রচুর চাপ হয়ে যাবে। আর এখানে দেখো একদম পাতলা করে শাটিং মাছের ঝোলটা করেছি, আলু দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরে। শাটিং মাছের গন্ধতেই যেন না ভাত খাওয়া হয়ে যায়।
এই জাস্ট একটুখানি আসার সময় পেলাম, হ্যাঁ কাজ এভরিডে, আর কি করা যাবে। তো এখনও পর্যন্ত আজকে প্রচণ্ড ঝামেলা হয়ে গেছে, মা আসার জন্য অপেক্ষা করছি। কালকে হঠাৎ করে মিক্সিটা গেছে খারাপ হয়ে সন্ধেবেলা, আজকে সব মশলা আমাকে শিলে বাটতে হবে। আমি শিলে বাটতে পারি, মানে তাও মনে হয় যেন ঠিকঠাক হয় না, মা খুব সুন্দর বাটে। তো এখন ভাজা ভুজি দেখলে তোমরা, কুদরু ভাজা টাজা ওগুলো হালকা হুলকি ভাজা যেগুলো ছিল, আর পাতলা মাছের ঝোলটা করে রাখলাম। এখনও তোমার চিংড়ি মাছের ভাপা করব, তারপর তোমার আর মাছের কালিয়া করব, একটু আলু ভাজবো টক ডালের সাথে খাওয়ার জন্য, কালকে টক ডালটা রয়েছে তো আলুটা ভেজে রাখবো। আর এই দুটো রান্না যেগুলো মশলা করতে হবে ওগুলো মা এলে করব। বারোটা বেজে গেছে, কি যে করছে এতক্ষণ ধরে ভগবান সেই জানে। আর আমি এতক্ষণ এই টুকটুক করে ঘরের কাজ করছি, রান্না করছি, আস্তে আস্তে করছি যাতে মা আসলে তারপর এগুলো করতে পারি। তো একদম অল্প একটু চা বেঁচে গেছিলো, এই দেখো এইটুখানি চা বেঁচে গেছিলো, ফেলে দেবো তো ভাবলাম একটুখানি খেয়ে নিই। তো চাটা খাই, গিয়ে মাছ টাছগুলো ভাজতে থাকি। চিংড়ি মাছটা আগের দিন বাজার থেকে পুরো পরিষ্কার করে দিয়েছিল, এই সাইজের চিংড়ি মাছ, ওটা একটু ভাপে করব। তো চলো কাজ করি।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো শাটিং মাছটা হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এই কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতার গন্ধের তরকারিগুলো আমার এত ভালো লাগে না খেতে। তো তারপরে চলে এলাম হচ্ছে গিয়ে তোমার আর মাছ করতে। তো আর মাছটা ভাজতে ভাজতে মা চলে এসেছিলো, আর বেশ বড় বড় পিস ছিল আর মাছের। একটু আলু দিয়ে আদা পেঁয়াজ রসুন দিয়ে একটু কালিয়া করব। আর এই যে আমার মা মশলা বাটছে। আজকের আর মাছটা খেতে এত টেস্ট হয়েছে।
সত্যি কথা কি বলবো, মানে এই কারণেই বলে হয়তো যে বাটা মশলায় একটা অন্যরকম টেস্ট থাকে। এই দেখো গ্রেভিটা দেখেছো? আমি এত বাঙালি হোটেলে খেয়েছি, কিন্তু আমার কাছে বেস্ট খাবার লেগেছে কি জানো? স্বাধীন ভারত হিন্দু হোটেল বলে একটা পাইস হোটেল ছিল না, ওই হোটেলটা। ওরা এখনও পর্যন্ত ওই বাটা মশলায় রান্না করে, যার ফলে ওদের খাবারের টেস্ট অনবদ্য। মানে যে কোনো তোমার ওই বড় বড় রেস্টুরেন্টের থেকে ওদের বাঙালি খাবার অসাধারণ। আর আজকের সর্ষে সর্ষে পোস্ত বাটাটা এত মিহি হয়েছে, যার ফলে গ্রেভিটাও অসাধারণ হয়েছে। এখানে টক দই, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সঙ্গে একটু সর্ষের তেল, নুন, মিষ্টি, হলুদ। আর আমরা একটু ভাপাতে মিষ্টি মিষ্টি খাই তো, যেহেতু ঝাঁঝ থাকে, তো এটা এইরকমভাবে দিয়ে তোমার কড়াইয়ের মধ্যে বসিয়ে টিফিন কারিটা এই শিলনোড়াটা দিয়ে দিয়েছি, ভাপ, এতেই ভাপা মোটামুটি হয়ে যাবে।
তো আমি এই জাস্ট স্নান করে এলাম, আজকে একটুখানি শ্যাম্পু করে মাথায় মাস্ক লাগিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। মা এখন ঘর ঝাড় দিচ্ছে, কারণ আজকে মনে হচ্ছে না আড়াইটে বেজে গেছে, কাজের মাসি আসবে, বাসন টাসন সব পড়ে, মেঘ ডাকছে, মুষলধারে বৃষ্টি আসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে হ্যাংলামি আর খাওয়ার আসর মিলিয়ে কি কি রান্না করলাম। দেখো, এটা হচ্ছে গিয়ে চিচিঙ্গা চচ্চড়ি, ভাজা বলা যায় না, আমি একটু জল দিয়েছিলাম। এখানে হচ্ছে গিয়ে ডিম কুদরি ভাজা, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে রয়েছে ভাত, ভাতটা দেখিয়ে দিলাম, গরম ভাত। আর এখানে একটু ঠান্ডা ভাত রয়েছে, যেটা এই দুটো ভাত মিশিয়ে মিশিয়ে খেয়ে নেব। কালকের ইঁচড়ের পাতুরি দেখে নিয়েছো, আজকে হ্যাংলামিতে মা এটা খাবে। এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার আলু, বেগুন, ধনেপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে শাটিং মাছের ঝোল। এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার দেখো কালারটা জাস্ট দেখো, এখানে হচ্ছে এটা হচ্ছে গিয়ে আর মাছের কালিয়া, আলু দিয়ে আদা পেঁয়াজ রসুন জিরে বাটা দিয়ে। আচ্ছা টক ডাল, এই টক ডালটা দেখিয়েছি মনে হয়, এই যে টক ডাল, টক ডালের সঙ্গে এখানে রয়েছে হচ্ছে গিয়ে বেগুন ভাজা কড়কড়ে করে। আর আজকে শো স্টপার হচ্ছে গিয়ে চিংড়ি মাছের টিফিন কারিতে ভাপা দিয়েছিলাম, দেখলে তোমরা কি দারুণ দেখতে হয়েছে বলো তো। আমার আজকে দুপুরবেলার মেনু হচ্ছে গিয়ে এই তোমার চিচিঙ্গা ভাজা, আর সঙ্গে হচ্ছে গিয়ে তোমার এইটা। এত কিছু খেতে গেলে এইটার মজা নিতে পারবো না, তাই এইটা দিয়েই আমি আজকে ভাত খাবো। অনেক দিন বাদে আজকে চিংড়ি মাছ ভাপিয়েছি, কালারটা দেখেছো কি দেখতে হয়েছে। আর এই এই চিংড়ি ভাপাটা না, মানে চিংড়ি ভাপাটা এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আমি এক ফোঁটাও জল দিইনি, টক দই দিয়েছিলাম, সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি। এই হচ্ছে গিয়ে আজকে আমার টেবিল ভর্তি খাবারের মেনু। চলো খাবার সাজাই, প্রথমে মায়ের ভিডিও হবে, তারপর আমার ভিডিও হবে। এই যে এখানে মোহরের ভাত নিয়ে চলে এসেছি, এখানে ভাত একটুখানি তোমার কুদরু ভাজা, এখানে এই সর্ষে বাটাটা দেবো না, শুধু চিংড়ি মাছটা দেবো, খেতে ভালোবাসে। আর এখানে এক পিস শুকনো শুকনোই ভাত খাবে ও।
মা, ও মা,
তো চলো মোহরকে খাইয়ে নিই। আমি এই জাস্ট এলাম জিম থেকে, মুখ চোখের অবস্থা খুব খারাপ। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। মা এখন দুপুরবেলা এখানেই থাকছে, তো গা হাত পা ধুয়ে আসি। মাকে বললাম একটু চা বসাতে, আর মোহর এখানে রেডি হচ্ছে, যাবে এখন হচ্ছে গিয়ে তোমার মায়ের সাথে, ও যাবে হচ্ছে গিয়ে কোথায় যাবে ও তাহলে? এত ও এত সাজুগুজু করছে কেন তাহলে? এই দেখো এরকম সেজেছিস কেন তুই?
মা মাঠে যাব।
এই যে আমার চা আর দুটো বিস্কুট, এই যে আমি এক কাপ চা নিয়ে বসেছি, তার আবার ভাগিদার। এই যে
হ্যাঁ।
ফোনটা বন্ধ কর তো, প্রচুর জোরে খিদে পেয়েছে, চিনি ছাড়া চা। হুম, এখন এই এলাম, এবার ওদের রাত্রিবেলার খাবার দাবার সব বার করবো। আমার তো খাওয়া দাওয়া নেই। ও হুম, খেয়ে নি, আসছি। খাবার এখানে বার করে রাখলাম। এখানে এইটুখানি ভাত রয়েছে, নীলাদ্রির ভাত হবে না, ও তো মানে সেই সকালে খেয়ে গেছে আর দুপুরবেলা একটুখানি টিফিন নিয়ে গেছে। আমাকে এইটুখানি ভাত মোহরের জন্য একটু রেখে, রুটি এখন আমার আর করতে ইচ্ছা করছে না, এই বলতে হবে রুটি আনার জন্য। আর এখানে একটুখানি তোমার এই চিচিঙ্গা ভাজা রয়েছে, একটু কুদরু ভাজা রয়েছে, আর এই রয়েছে মাছের ঝোল। একটু রুটি আনতে বলি, তাহলে নীলাদ্রির এই রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, কুদরু ভাজা চিচিঙ্গা ভাজাটা উঠে যাবে, আর এই ভাত দিয়ে মেয়ে একটু মাছের ঝোল খেয়ে নেবে। খাবারগুলো বার করে রাখলাম।
তো ফাইনালি এই জাস্ট মা গেল, সেই সকালবেলা এসছে মা, এই জাস্ট গেল। আর বাবারে কি কান চুলকাচ্ছে। আর হচ্ছে গিয়ে তোমাদের সাথে একটা জিনিস আমার একটু শেয়ার করতে ইচ্ছে হলো, সেটা হচ্ছে গিয়ে হ্যাংলামিতে finally three hundred K subscriber complete হলো। Thank you so much একদম প্রথম থেকে যারা আমাদের পাশে রয়েছে। আজকে হয়তো মাকে দিয়ে এটা বলাতে পারতাম, তবে আমাদের প্ল্যানিংটা একটু অন্যরকম আছে। একদম এক লাখ যেদিনকে কমপ্লিট হয়েছিল হ্যাংলামি, সেদিনকেও আমরা আমাদের সেলিব্রেশনটা অন্যরকমভাবে করেছিলাম। দু লাখেও তাই, তিন লাখেও তার অন্যথা হবে না। তো আমাদের একটু অন্যরকমভাবে প্ল্যানিং আছে, যেই রকমভাবে বাকি সবাইকে নিয়ে আমরা মানে সেলিব্রেট করি, সেই রকমই একটু এই বছর এইবার সেলিব্রেশন করার ইচ্ছে আছে। তবে এইবার একটু মানে বড়োভাবে কিছু করার ইচ্ছে আছে, সেই কারণে আলাদাভাবে মাকে দিয়ে তোমার
Thank you বা কিছু বলালাম না, আমি মায়ের হয়ে বলে দিলাম যে thank you তোমাদের সকলকে। আর এর সেলিব্রেশনটা তোমরা দেখতে পারবে, কালকে থেকে আমাদের বাড়িতে কিছু কাজ শুরু হবে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমাদের এই কাজটা হবে। তো অনেক দিন হয়ে গেল সত্যি কথা বলতে, মায়ের আনন্দটাও আমার আনন্দ, কারণ Hanglaami মায়ের তো অবশ্যই, তাতে আমারও অবশ্যই। হ্যাংলামিটা হচ্ছে গিয়ে আমাদের কাছে একটা ছোট মানে প্রথম সন্তানের মতো, যেটা দিয়ে আমরা ইউটিউব কাকে বলে বুঝেছিলাম। একটু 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 করে ব্যাপারটা এগিয়েছে। তবে আমি যে তোমাদেরকে বলেছিলাম ওই যে মায়ের হ্যাংলামির যে সিলভার প্লে বাটনটা, তার পাশে যেদিনকে আমার একটা নিজের সিলভার প্লে বাটন হবে খাওয়ার আসরের, সেদিন আমি মনে করব যে আমি কিছু অ্যাচিভ করতে পেরেছি। এই অ্যাচিভমেন্টটা হয়তো সেভেন্টি পার্সেন্ট মায়ের, থার্টি পার্সেন্ট আমার। তো যাই হোক, আমার হ্যাংলামিকে যেইভাবে ভালোবাসা দিয়েছো, Hanglaami poribarকেও ওইভাবে ভালোবাসা দিও, খাওয়ার আসরকেও ওইভাবে ভালোবাসা দিও। আমি চেষ্টা করি Hanglaami poribar-এ ভিডিও দেওয়ার বা আমার যেই রকম জীবনযাপন সেটা তোমাদেরকে দেখানোর, কিন্তু হয়তো এটা একটা আমার মানে অভিযোগ, হয়তো আমার চ্যানেলে মশলাপাতি খুব কম বলে আমার সাবস্ক্রাইবারটাও কম, প্রায় দু আড়াই বছর ধরে এখনও পঞ্চাশ হাজার করতে পারলাম না। ঠিক আছে, টুকটুক করেই এগোক। তো চলো, তোমাদেরকে thank you আবার বলছি, তোমরা সকলে এইভাবেই আমাদের পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো। এখন বাজে নটা দশ, আমি এই ভিডিওটা আজকেই পোস্ট করব। আমার খুব প্রবলেম হচ্ছে, কালকে দেখি ডেলি ব্লগিংয়ের সাথে সাথে যদি একটা অন্যরকম কিছু পোস্ট করে দিতে পারি তাহলে মোটামুটি একটা আমার স্টক হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা।